খেয়ে লিচি কর কি তো মুন্টা মারোর জন্য কিচিপিচি করি

যেটা হলো মোস্ট এটা আপনার লাইফকে অনেকটা ব্যাজিট করে তুলবে আমি তোমাদের রেকমেন্ড করব আর আমার প্রোমো কোড বায়ান ইউজ করে পেয়ে যান একশো পঞ্চাশ পার্সেন্ট বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে এখানে সব ধরনের গেম এনজয় করতে পারবেন যেখানে আপনার মন চাইবে এখনই জয়েন করো এবং এই ইউনিক্সের জার্নি শুরু করো এটা হলো একটি অপরচুনিটি রিয়ল কিং অফ গেম নিজের লাইফ চেঞ্জ করো আর নিজের ভাগ্যকে পরীক্ষা করো কে একটা বড় উইনিং এর সাথে আপনারা কেন এটা ইউজ করবেন কারণ মোস্টের কাছে আছে ইন্টারন্যাশনাল লাইসেন্স এখানে আপনি সব 베රි সয়নের গেম পেয়ে যাবেন 24/7 সাপোর্ট সার্ভিস এবং ফাস্ট ডিপোজিট এন্ড উইথ ডল অফ উইনিং আপনি পেয়ে যাবেন বোনাস পুরো গেম প্রতিটি প্লেয়ার পেয়ে যাবে 10% ক্যাশব্যাক আমার থেকে স্টারা একটা গিফট আছে সেটা হলো আমার কমেন্ট বক্সে দেওয়া লিংকে ক্লিক করুন আর আমার প্রমো কোড বান ইউজ করে পেয়ে যান 150% বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে 250 টাকা ফ্রি স্পিন আপনি এখানে সব সময় কাস্টমার সাপোর্ট পেয়ে যাবেন এবং এখানে অনেক ধরনের গিফট আপনি পেতে থাকবেন

ওইদিকে যাওয়ার পথে নারকেল বেগমকে বলে দিবি ঠিক আছে আমার গোটা দেখা করতে ঠিক আছে বড় ভাই আর তোকে যেটা বলছি তুমি শুনিলে জি বড়ো ভাই বলো বলছি বড় বাবুকে সাথে করে নিয়ে আসার পথে বুঝলি তো হ্যাঁ বলো বড়ো ভাই তুই যে মাতাল তিন চারটি বন্ধু আছে ওই বন্ধু করে ডেকে চলে আসবি ঠিক আছে বড় ভাই মনে থাকবে তো তোদের দুজনকে যেটা বললাম হ্যাঁ ঠিক আছে তাহলে বেরিয়ে কি ভাই তোর আবার

কত রাতে ওকে আমি ন্যাংটো করে পপ করেছি পা থেকে মাথা দিয়ে ডেইলি চিনতে পারবো সু ভাই গুড মর্নিং কথা বুঝিনা কথা মালাইতেছে দেখো কাকা গাল দিছো ভালো কথা বলছাম বড় ভাই এখন এটা তো হবে এইটা কি করবে আগে ভাবো কালা কুকুরকে রেপ কেসে ফাঁসিয়ে টাকা পয়সা আগে লিলি তারপরে টাকাটা হজম কইলি তারপরে এই বিষয়টা দেখবো এটা তো লড়া ফাঁসবেই রে কিন্তু এর কথা শুনে তো আমার রাতে ঘুম নষ্ট হয়ে গেল রে তুই এক কাজ কর তুই যেটা বললাম সেটা फटाफट কর ঠিক আছে তারপর আমি এই বিষয়টা দেখছি ওকে ঠিক আছে বড় ভাই যা চলে যা দুজনেই কাকা কাকিমা মামাকে ভাত দাই না কথা বললাম কাকিনা বলছে যার সাথে তাকে আমি সবজি তাই নাকি কাকা তুই কাজ বস আমার খোঁজে যদি কেউ

ভাবে হ্যাঁ বলো কি বলবে গেলে বুঝতে পারছি তুমি চলো নাইছি তাড়াতাড়ি করবে চলো তুমি